শীতকাল মানেই কিন্তু নলেন গুড়, আর পিঠে পায়েসের সাথে সাথে কিন্তু থাকে বিভিন্ন রকমের নলেন গুড়ের মিষ্টি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে নলেন গুড়ের সন্দেশ তৈরি করা যায় সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অন্য দিনের মতন একদম সহজ পদ্ধতিতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকেই এইভাবে বাড়িতে কিন্তু লোভনীয় এই সন্দেশটি তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ছাঁচ ছাড়াই হাতেই কিন্তু শেপ দিয়ে নিয়েছি। তাহলে সঙ্গে থেকে দেখে নিন কিভাবে তৈরি করলাম। আশা করছি আপনারাও প্রত্যেকে এইভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। বাড়ির যে কোনো আনন্দ অনুষ্ঠানে আপনারা বাড়িতেই তৈরি করে নিন এইভাবে দোকানের মতো মিষ্টিটি।
রেসিপি তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার 500 গ্রাম ছানা তৈরি করেছি। আমি ছানাটা আপনাদের আর দেখাইনি তৈরি করাটা। আমি 3 লিটার খাঁটি একদম গরুর দুধকে জাল দিয়ে ভালো করে ছানাটা তৈরি করে নিয়েছি। আমি কিন্তু ছানার জল দিয়ে ছানা কাটিয়েছি। ছানার জলটা আমি কিন্তু মিষ্টির দোকান থেকে সংগ্রহ করেছি, করে ছানাটা কাটিয়ে খুব শুকনো করে নিংড়ে জল ঝরিয়ে একদম চিপে চিপে, মানে আমার এই ছানার মধ্যে একদম কিন্তু জল নেই। দেখুন, দেখে হয়তো আমার হাতটা দেখে বুঝতে পারছেন, ওইভাবে কিন্তু আমি কাটিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো দুধে কাটিয়ে নিতে পারবেন। 3 লিটার দুধ কাটিয়ে এখানে আমার 500 গ্রাম ছানা কিন্তু আমি পেয়েছি। এবার এই ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। যেহেতু এটা আমি কড়াইতে করব, আর এখন তো বেশিরভাগ মিষ্টির দোকানেই কিন্তু মেশিনে সন্দেশ তৈরি হয়। আর আমার বাবার কিন্তু মিষ্টির দোকান ছিল বন্ধুরা। আমার বাবা যখন করতেন তখন কিন্তু একটা কাঠের, ওটাকে তাড়ু বলে, খুন্তি টাইপেরই অনেকটা বড় জিনিসটা দেখতে, সেটাকে তাড়ু বলে। সেইটা দিয়ে নেড়ে নেড়ে, বড় তো কড়াই হয় মিষ্টির দোকানে, বড় বড় কড়াই, তার মধ্যে কিন্তু আমার বাবা তৈরি করতেন। কিন্তু সেসব তো আর পারবো না, পাবো না, আমি বাড়িতে খুন্তি দিয়েই তৈরি করব। সেই জন্য একটু বাঁধনের জন্য সামান্য কিন্তু ময়দা দিলাম। এটা কিন্তু মিষ্টির দোকানে এই ময়দাটুকু কিন্তু দেয় না, পিওর ছানা দিয়েই কিন্তু তৈরি করে। খুব ভালো করে আমি ছানার সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে একদম মোলায়েম করে কিন্তু আমি ময়দা মিশিয়ে ছানাটাকে খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। 5 মিনিট ধরে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু ছানাটা আমি দিয়ে দিলাম। শুধু শুকনো কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি ছানাটা দিয়ে দিলাম।
খুব সহজ পদ্ধতিতে দেখাবো বন্ধুরা, আপনারা কিন্তু যে কেউ বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যে কোনো পুজো পার্বণে এইভাবে আপনারা কিন্তু করে যে কোনো পুজো পার্বণে বাড়িতেই আপনারা ঠাকুরকেও কিন্তু নিবেদন করতে পারবেন অতি সহজে। বাইরে থেকে তো কিনে এনে আমরা সবসময় দিই, নিজে হাতে তৈরি করে যদি ঠাকুরকে কোনো কিছু দিতে পারি সে আনন্দ কিন্তু একটা আলাদা রকম থাকে। একটু নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে এইবার আমি যেহেতু খেজুর গুড় দিয়ে বানাবো তাই আমি এখানে 100 গ্রামের থেকে সামান্য একটু বেশি হবে, 100 গ্রাম 125 গ্রাম মতো হবে গুড় আমি কিন্তু 500 গ্রাম ছানার জন্য দিয়ে দিলাম। এবার গুড়টা কিন্তু আমি ছানার সাথে এইভাবে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমার ছোট গ্যাসে বসানো আছে, ছোট বার্নারটায়, আর গ্যাস কিন্তু আমার বাড়ানোই আছে, কমাইনি কিন্তু গ্যাস। আমি কিন্তু ওইভাবেই এই নাড়াচাড়া করছি। দেখুন এটা কিন্তু আমার ফুটে গেছে। একদম সহজ পদ্ধতিতে দেখাবো বন্ধুরা, আপনারা অবাকই হয়ে যাবেন পরপর যে এত সহজভাবে সন্দেশ তৈরি করা যায়। কিছুই না, একদম সহজ, কিন্তু আমরা প্রসেসটা জানলে তবেই এটা আমাদের সহজ লাগবে। যেহেতু আমি জানি তাই জন্য আপনাদের বলছি সহজ, আর আপনারাও এরপর থেকে জেনে যাবেন, আপনাদেরও সহজ লাগবে। যেসব বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিও পুরোটা করে ফুল ওয়াচ করেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা না দেখেই একটা কমেন্ট করে চলে যান তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। সবাইকে আমার আন্তরিক অনেক অনেক শুভকামনা। যদি রেসিপি ভালো লাগে অন্য দিনের মতো প্লিজ বন্ধুরা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর একদম এই সহজ পদ্ধতির সন্দেশের রেসিপি দেখে আপনারা কিন্তু দেরি না করে তৈরি করে ফেলবেন। দেখুন আস্তে আস্তে এটা কিন্তু একদম পাতলা হয়ে যাচ্ছে। ঠিক খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়িয়ে যেতে হবে। ছানা কাটানোটা আপনাদের সাথে শেয়ার করলাম না একটাই কারণে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এমনি এই ছোট বড় যাই ভিডিও হোক না কেন, যারা দেখান না তারা তো দেখেন না, আর যারা ভালোবেসে দেখেন তারা কিন্তু সবসময়ই দেখেন। দুধটা খুব ভালো করে জাল দিয়ে, দুধ খুব ভালো করে গরম হয়ে ফুটে গেলে বন্ধ করে দিয়ে তারপরে আস্তে আস্তে ছানার জলটা ধার দিয়ে ধার দিয়ে ঢেলে কোনো খুন্তি বা হাতায় করে নাড়লেই কিন্তু ছানাটা কাটানো হয়ে যায়। ওটাও কিন্তু একটা সহজ পদ্ধতি, একদিন হলেও আপনাদের সাথে ওটা আমি শেয়ার করব।
এইভাবে অনবরত আমি নাড়িয়ে যাব। যখন এই ভাব অনেকটা জল ভাবটা কমে আসবে ছানা থেকে, তখন কিন্তু গ্যাস কমিয়ে দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, আর কিন্তু কোনো কাজ নেই। না নাড়ালে কিন্তু নিচে লেগে যাবে, সেই জন্য কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না। দেখুন বন্ধুরা, 15 মিনিট ধরে কিন্তু এইভাবে আমি সন্দেশটা তৈরি করলাম। কতটা আঠালো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এইবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব, দিয়ে কড়ার গায়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে চালিয়ে দেব। গ্যাস কিন্তু বন্ধ করে দিলাম। গরম ওভেনের ওপরেই আমার কিন্তু বসানো আছে এখনও কড়াইটা। আস্তে আস্তে এইবার কড়ার চারপাশে কিন্তু আমি ছড়িয়ে দেব। পুরোটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। ঠিক কীরকম হয়েছে দেখুন বন্ধুরা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি এক হাতে তো দেখাচ্ছি, একটু সমস্যা হচ্ছে, কড়াটা এ হয়ে যাচ্ছে। দেখুন কড়ার গায়ে কিন্তু একটুও লাগছে না, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে আমি কিন্তু এটা তুলে নেব। এক হাতে দেখাচ্ছি বলে একটু আমার সমস্যা হচ্ছে। দেখুন বন্ধুরা, পুরো কিন্তু কড়াই একটুও লেগে নেই, দেখতেই পাচ্ছেন। জাস্ট 30 মিনিট রেখে দিয়েছিলাম আমি ঢাকা চাপা দিয়ে, পুরো ঠান্ডা হয়ে এই রকম হয়েছে। আপনারা এই অবস্থাতে এটা কিন্তু মাখা সন্দেশ হিসেবেও খেতে পারেন বা ভোগে দিতে পারেন। আর আমি একটা ডিজাইন করে একটু তৈরি করে নেব ছাঁচ ছাড়াই, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা বাটিতে দেখুন তুলে নিয়েছি, কতটা দুর্দান্ত লোভনীয় দেখতে হয়েছে শুধু দেখুন। একটুও দানা হয়নি, একদম মোলায়েম সুন্দর, একদম দোকানের মতো। এইবার আমি এই প্লেটের মধ্যে ঢেলে এটাকে কিন্তু দলা করে নেব, আটার মতো এক জায়গায় দলা করে। এইবার আমি এখান থেকে একটু একটু যেরকম সাইজ আপনারা করতে চাইবেন, ছোট বড় সেই রকম, এইরকম যেমন রুটির আপনারা নিচি কাটেন ওইভাবে এটা থেকে সবকটা এইভাবে বার করে নেব। আমি যেহেতু ডিজাইন করব সেই জন্য, আপনারা এরকম মাখা সন্দেশ খেলে আর করার দরকার নেই। আমি যেহেতু ডিজাইন করব তাই এইভাবে ভাগ ভাগ করে নিচ্ছি। এটা সবগুলো এইভাবে আমি কিন্তু নেচি কাটার মতো কেটে নিয়েছি। এইবার হাতের সাহায্যে আমি এরকম চেপে একটা শেপ দিয়ে দেব। আপনারা পছন্দ মতো আপনাদের শেপ দিয়ে দিতে পারেন। আমি এইভাবে, কোনো ছাঁচের দরকার নেই, যদি ছাঁচ থাকে ছাঁচে ফেলে দেবেন। এইভাবে হাতের সাহায্যে চেপটে চেপটে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটা করে ডিজাইন দিয়ে দেব। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়ে ফিরে আসছি। এইবার দেখুন বন্ধুরা, একদম লুকসটা কত সুন্দর হয়েছে, দেখুন শুধু একবার, দুর্দান্ত হয়েছে না বন্ধুরা? তাহলে আমার আজকের এই সন্দেশের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে এইভাবে ঝটপট তৈরি করে ফেলবেন, একদম সহজ পদ্ধতিতে দেখালাম, তাই না বন্ধুরা? তাহলে আজ আসি, আবার ফিরে আসছি আগামী দিন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আবার ফিরে আসছি আগামী দিন এরকমই কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।